হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি নতুন একটা জিনিস বানাবো। এটা আমি এর আগে কখনো বানাইনি। তো আজকে দেখো এর ভিতর আমি অনেক কিছু দিয়েছি। আমি এটাকে আজকে করব জুস। তো কিসের জুস করব, এর মধ্যে দেওয়া আছে আমলকি, বিটরুট, গাজর, ধনেপাতা, তারপরে পুদিনা পাতা, এইগুলো দিয়ে এখন আমি জুস করব। তো এটা আমি এখনও খাইনি কখনো, আর এটা আমি কখনো বানাইনি। তো আমার মনা এটা খায়, আমার দিদির ছেলে, তো তার জন্য আমি এখন এটা বানাচ্ছি। তো জানি না খেতে কেমন হবে, তো খাওয়াটাও আমি তোমাদের দেখাবো, মানে খেতে কেমন লাগে টেস্ট করব যখন, তখন আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো আমার ভিডিওটি। এখন আমি দিচ্ছি, দেখো গাজর কাটছি, আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি গাজরটা কাটছি, কেটে নিয়েই আমি এটা আমি জুসটা বানিয়ে নেব। তো সঙ্গে থাকো, ওই সাইডে এবার অফ করে রাখ। এই দেখো বন্ধুরা, আমাদের জুস বানানোর সমস্ত সামগ্রী রেডি হয়ে গেছে। তো এখন আমরা জুস করতে যাব, তো চলো দেখা যাক। চলো, ওই যে আমরা হেলে দুলে যাচ্ছি মিক্সারের কাছে, তো সেইখানে গিয়ে এখন আমরা জুস করব। জানি না খেতে কেমন হবে, আমার মনা তো বলছে খুব সুন্দর হয়, ভালো হয়। দাঁড়া বংশী, অত তাড়াহুড়ো করে না,
দাঁড়াও, এটা স্বাদের জন্য খাওয়া হয়নি তো, স্বাদ তো হয়।
এটা স্বাদের জন্য খাওয়া না, এটা স্বাস্থ্যের জন্য খাওয়া। এটা ভালো, ঘোরাবে না আর ইও করবে না।
দেখি দেখি দেখি, ঘুরায় না এখন, ঘুরায় না।
তো দেখো ওটা দেওয়া হচ্ছে বিট নুন, বিট নুন দেওয়া হচ্ছে। আর কিছু দেওয়া লাগবে না, চিনি টিনি কিছু নেই, আর কিছু দেওয়া লাগবে না।
তুই এখনো ভিডিও করছিস? এই জন্য তোর ভিউজ আসে না, বেওকুফ।
তো এই দেখো আমাদের জুস এখন কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন এটা ছেঁকে নেব, তারপরে দেখাবো বাকিটা।
থাকলে ভালো হয়। আরে এইটাতে পরে না, এই জন্য এই মশারিটা লাগে।
এ রে,
এই তো রাতে মশারিটা মেরে দিয়ে উঠে যাচ্ছে।
মশাইটা নিয়ে
দেবো।
এই দেখো আমাদের জুস কমপ্লিট পুরোপুরিভাবে। তার ভিতর দেওয়া হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু। দেখো অসাধারণ, এটা খেলে কিন্তু খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। তো চলো, আমরা এখনও খাইনি, খাবো এখন। পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর।
ওকে ওকে, তারপরে
তো যাই হোক, এই দেখো আমার ভাগে এইটুকু পড়েছে, মানে আধ গিলাস। তো এইটুকু এখন আমি খাবো, জানি না কেমন হবে খেতে। তো চলো খাই। না টেস্টি আছে, মানে একদমও খারাপ না, আর একদমও ভালো না।
চাউমিনের থেকে ভালো। নাও,
খাও, তুমি খাও, তোমার পায়খানা ক্লিয়ার আছে না?
খাও তো, তাহলে রেখে দাও তুমি।
তুমি খাও।
দি আমি আর খাবো না দাদি। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, এখন আমার দিদি খাবে। দিদি তো ঢকাঢক করে খেয়ে নিচ্ছে, ওই দেখো, ঠিক আছে।
সমাজ
এটাকে বলে অভ্যাস। তো এটা আমরা খাই না, তো এখন আমরা খাইনি এটা।
খাতে না চাইলেও জোর গলা মধ্যে দিলে।
তো আজকে প্রথম খেলাম, একটু কেমন কেমন লাগছিল,
আমি তো এই কয় গ্লাস খেতে পারবেন তার কোনো ঠিক নেই।
তো খাইনি। আর ওই জন্য দিদি আগে কি মনা বানায় আর দিদি কে মাঝে মাঝে দেয়, ওই জন্য দিদির খেয়ে অভ্যাস আছে। তো যাই হোক, একটা সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে সামনে আমি দিলাম। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর যদি তোমরা চাও যে এটা আমি কি করে বানালাম, তো অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে বলবে, আমি অবশ্যই বলে দেবো যে কি করে বানাতে হয়। চলো।
ওর ভিডিওতেই তো কি করে।